আমার চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবার এবং যারা এই ভিডিও দেখছো সবাইকে শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কালকে খুব বড় একটা ডিসিশান আসতে যাচ্ছে second S L S T two thousand twenty ফাইভের উপরে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চ থেকে। তোমরা সবাই জানো একাধিক কেস রয়েছে, তার মধ্যে মূল কেসটি হলো দু হাজার ষোলো সালের চাকরিরত শিক্ষক যারা বর্তমানে চাকরিহারা, তারা অভিজ্ঞতার নাম্বার পেতে পারেন কিনা, কালকে সেই বিষয়েই শুনানি হবে। আগে ছিল যে দু হাজার ষোলো সালের চাকরিরত শিক্ষক শিক্ষিকাদের যদি এক্সপিরিয়েন্সের দশ নম্বর দেওয়া হয়, সেটা ইন্টারভিউর আগে দেওয়া হবে না ইন্টারভিউর পরে দেওয়া হবে, সেই নিয়ে কেস। কিন্তু লয়ার বিকাশ রঞ্জন বাবু তিনি এই লটাকেই চ্যালেঞ্জ করেছেন যে এই লটারই কোনো গ্রহণযোগ্যতা আছে কি না। যে প্যানেলকে অবৈধ ঘোষণা করা হয়েছে সেই প্যানেল এক্সপিরিয়েন্স দাবি করতে পারে কি না, এই বিষয় নিয়ে কালকে গুরুত্বপূর্ণ রায় আছে, সবার চোখ সেদিকেই। এবং তার সঙ্গে আরও মানে সেই কেসটির ফয়সলা হওয়ার পর আরও একটি কেস, আরও একাধিক কেস রয়েছে, তার মধ্যে আরেকটি ইম্পর্টেন্ট কেস, সেটা দু হাজার ষোলো সালের ইন সার্ভিস টিচারদের মধ্যে নাইন টেনের যারা এক্সপিরিয়েন্স হোল্ডার তারা ইলেভেন টুয়েলভে এক্সপিরিয়েন্স ক্লেম করতে পারেন কি না, কারণ সিট লিমিটেড ইলেভেন টুয়েলভে তখন যারা টিচার ছিলেন তাদের চাকরি সংকটে পড়ে যাবে, এই বিষয় নিয়েও কেস রয়েছে। তবে সেটা এই মূল কেসের সঙ্গে সংযুক্ত করা হয়েছে, অর্থাৎ মূল কেসের ভার্ডিক্ট বেরোনোর পরেই সেই কেসটার গ্রহণযোগ্যতা। এগুলো আপনারা সবাই জানেন। কালকের এই কেসটার উপরে সবারই নজর রয়েছে। যদি কালকে এসএসসি মানে ভার্ডিক্টটা এসএসসির পক্ষে যায়, তাহলে কালকে রাতে অথবা পরশু দিনের মধ্যেই এসএসসি যে ফাইনাল মেরিট লিস্ট সেটা প্রকাশ করে দেবে এবং সতেরো তারিখ থেকে ভেরিফিকেশানের কাজও শুরু হয়ে যাবে পূর্ণ উদ্যমে। এবং সেই ভেরিফিকেশানও তিন চার দিনের মধ্যে কমপ্লিট করে এসএসসি থার্ড উইক থেকেই ইন্টারভিউ প্রসেসটাকে শুরু করে দেবে, এটাই এক্সপেক্টেড। আর যদি ভার্ডিক্ট এসএসসির বিপক্ষে যায় সেক্ষেত্রে কি হবে সেটা এখনও কিছু বলা যাচ্ছে না। এসএসসি হয়তো তখন সুপ্রিম কোর্টে আবার অ্যাপিল করবে, তখন হয়তো ব্যাপারটা ডিলে হয়ে যাবে। যাই হোক, এসবের মধ্যে এসএসসি ডিক্লেয়ার করে দিয়েছে যে তেরো তারিখের মধ্যে সে তার ফাইনাল মেরিট লিস্ট পাবলিশ করবে। যেটা বলছিলাম যে বারো তারিখ মানে কালকে রাত্রেবেলাতেই হয়তো এসএসসি করে দেবে, ইনকেস কালকে না হলে পরশুদিন এসএসসি করবেই মেরিট লিস্ট পাবলিশ, কারণ সতেরো তারিখ থেকে যদি ভেরিফিকেশনের কাজ করতে হয় এসএসসিকে দু একদিন তো ভেরিফিকেশনের আগে সময় দিতেই হবে, দূর দূরান্ত থেকে সব ক্যান্ডিডেটসরা আসবে, ভেরিফিকেশনটা সেন্ট্রালি হবে, কাজে তাদেরকে আসতেও হবে। ইনফ্যাক্ট এসএসসি সেটাকে মেনশনও করেছে, এসএসসির এক আধিকারিক যে দূর দূরান্ত থেকে অনেকেই আসবেন, তাদেরকে টিকিট বুক করতে হবে, এই জন্য দু তিন দিন আগে সময় দেওয়া হচ্ছে, মানে তেরো তারিখের মধ্যেই এই ফাইনাল মেরিট লিস্টটা পাবলিশ করে দেওয়া হবে এবং সতেরো তারিখ থেকে ভেরিফিকেশন শুরু হবে। কালকে যদি স্টে অর্ডার পড়ে যায় সেক্ষেত্রে কী হবে সেটা কিছু বলা নেই, কিন্তু এটা এসএসসির এসএসসি তেরো তারিখে এই ফাইনাল মেরিট লিস্টটা প্রকাশ করা হবে এই কথাটা আগাম জানিয়ে এটাও ওয়ান টাইপ অফ চাপ সৃষ্টি করা যে আমি তেরো তারিখে সমস্ত কিছু ফাইনাল করতে যাচ্ছি, কাজেই এই সময় আমার কাজেতে কেউ বাধা দিও না, কারণ আমাকে একটা স্টিপুলেটেড টাইমের মধ্যে সব কিছু কমপ্লিট করতে হবে। এই জন্যই অ্যাডভান্স, মানে কালকের কোর্টের কি রায় হবে সেটা না জেনেও, কেস তো অলরেডি হয়েই আছে, সেটা সেটা কি হবে সেটা না জেনেই এসএসসি কিন্তু ডিক্লেয়ার করে দিল যে তেরো তারিখের মধ্যে সে তার ফাইনাল মেরিট লিস্ট পাবলিশ করবে। কিন্তু ইতিমধ্যে এসএসসি যা করে, একাধিক প্রশ্নের ভুল উত্তর আগে দিয়েছিল, তারপরে সে উত্তর যখন আবার ফাইনাল অ্যান্সার কিতে ঠিক করা হলো, দেখা গেল যে তাতেও একাধিক সাবজেক্টের একাধিক প্রশ্ন নিয়ে বিতর্ক রয়েছে এবং এসএসসি সেটাকে টাইপিং মিস্টেক বলেছিল এবং আজকে মানে অলরেডি সেটা এসএসসি বাংলা এবং ভূগোলে, বাংলাতে এক একটা প্রশ্ন এবং ভূগোলে দুটো প্রশ্ন তারা আবার সংশোধন করে দিয়েছে, মানে সংশোধনের উপরে ফাইনাল অ্যান্সার কির উপরে আবার সংশোধন হয়েছে এবং তাতে আবার অনেকের স্কোর চেঞ্জ হয়ে যাবে, বাংলাতে এক নম্বর এবং ভূগোলে দু নম্বর। আর একাধিক সাবজেক্টে তো এসএসসি মার্কস টু অল দিয়েছে, কেন দিয়েছে, মানে কাদের জন্য দিয়েছে সেটা এসএসসি ভালো বলতে পারবে। এসএসসির এই সমস্ত কার্যাবলী সম্যকভাবে উপলব্ধি করা আমাদের মতো সাদামাটা মাস্টারদের পক্ষে সম্ভব না, এর জন্য শার্লক হোমস চাই, কিন্তু শার্লক হোমস এখন নাই, তিনি বেকার স্ট্রিট থেকে যে কোথায় নিরুদ্দেশ হয়েছেন সে ভগবানই জানে। যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে কালকের দিকে সবারই নজর রয়েছে। ইতিমধ্যে আজকেও কেস ছিল এবং আজকে যে কেস তাতে এসএসসি মোটামুটি সেখানেও তার গাফিলতি বেশ স্পষ্ট হয়েছে। ইনফ্যাক্ট এই কেসটা আমি খেয়াল করিনি, একটু আগেই একটা মেসেজ এসেছিলো যে ইডব্লিউএস এর ডেট বাড়ছে, সেটাকেই চেক করতে গিয়ে দেখলাম হ্যাঁ আজকে ইডব্লিউএস এর কেস ছিল আসলে এত রকম কেস হচ্ছে, আর সারাক্ষণ এই কেস নিয়ে ভাবলে তো চলবে না, আমাদের তো আরও কাজ আছে। তাই যাই হোক, এই কেসের ক্ষেত্রে দেখা গেল যে এসসি এসটি ওবিসি যারা, সেই সমস্ত ক্যান্ডিডেটসরা যারা তাদের কাস্ট সার্টিফিকেটকে আপডেট করেনি, তাদেরকে এসএসসি সুযোগ দিয়েছিল যে বাইশে সেপ্টেম্বর থেকে ছাব্বিশে সেপ্টেম্বরের মধ্যেই তারা সেগুলোকে যেন আপডেট করে দেয় বা আপলোড করে দেয়। যারা যারা আপলোড করেনি তাদেরকে এসএসসি সুযোগ দিয়েছিল বাইশে সেপ্টেম্বর থেকে ছাব্বিশে সেপ্টেম্বরের মধ্যে যেন তারা আপডেট করে দেয়, না হলে তাদেরকে জেনারেল হিসেবে ট্রিট করা হবে। ওবিসি তারা মানে যারা যারা এই সুযোগটা নেবে তারা আপডেট করেছে, কিন্তু সেই একই গ্রুপে বিলং করা সত্ত্বেও EWS তারা তাদের ড্রপডাউনে, মানে ওটা ড্রপডাউন করে কম্পিউটারে লগ ইন করে ড্রপডাউন করে এই এসসি এসটি ওবিসি সেই ঘরগুলো এসেছিল, সেখানে ইডব্লিউএসেরও আসার কথা, কারণ EWS এই সার্টিফিকেটটাও সেই আদার ব্যাকওয়ার্ড কমিউনিটির যে অফিস সেখান থেকে ইস্যু হয়। এসসি এসটি ওবিসি EWS সবই সেই একটা জায়গা থেকেই ইস্যু হয়, তাই সেই সুযোগটা ইডব্লিউএসেরও পাওয়ার কথা। এসসি এসটি ওবিসি পেয়েছে, EWS এই একই ক্যাটেগরিতে বিলং করা থাকা সত্ত্বেও তারা কেন পাবে না? তাদেরও টেন পার্সেন্ট সিট রিজার্ভ রয়েছে। এইটা নিয়ে কথা উঠেছে এবং যারা যারা কেস করেছেন তারা বলছেন যে EWS এর সেই ড্রপডাউন লিস্টে EWS এর কোনো ঘর ছিল না, কাজেই তারা সার্টিফিকেট পাওয়ার পরেও সেটাকে আপডেট করতে পারেননি এবং EWS এর সুবিধাটা পাচ্ছেন না। কিন্তু যেহেতু তারা একই ক্যাটেগরিতে বিলং করেন এবং এসসি এসটি ওবিসিকে যেহেতু এই সার্টিফিকেট আপডেট করার কমিশন সুযোগ দিয়েছে, তারাও সেই EWS সার্টিফিকেটের আপডেট করার হকদার। এবং এই বিষয়ে কেস মানে যা হয় বাদী বিবাদী উকিল অনেক বক্তব্য আজকে হয়েছে, অনেক। সবথেকে বড় কথা এই উকিলদের বক্তব্য ঠিকমতো বোঝা যায় না, কি যে ইংরেজিতে বলে। এটুকু বুঝলাম যে এই কেসটাকে চোদ্দো তারিখ আবার মানে বারবার করে কল্যাণবাবু তিনি বলছিলেন যে কালকে তিনি ওই সুপ্রিম কোর্ট নাকি এটাতে স্টে অর্ডার দিয়েছে হাইকোর্টের রায়ের উপরে। যাই হোক, শামীমবাবু তিনি বলছিলেন যে না, এরকম কোনো স্টে অর্ডার নেই, হাইকোর্টের অন্য একটা কেসে সুপ্রিম কোর্ট স্টে অর্ডার দিয়েছে, কিন্তু এক্স্যাক্টলি এইটার রিলেশনই সেই কেসটাতে নাই। যাই হোক, বাদানুবাদের পরে এটাই ফাইনাল হলো যে চোদ্দো তারিখ, বারো তারিখ মানে কালকে যেহেতু আরও অনেক গুরুত্বপূর্ণ কেস আছে, সেই কেসগুলো হওয়ার পরে চোদ্দো তারিখ এই বিষয়ে আবার হাইকোর্ট মানে জাস্টিস অমৃতা সিনহা তিনি এই বিষয়টিকে পরিপূর্ণভাবে শুনবেন, মানে আবার একটা জল ঘোলা হবে, আবার এই কেসগুলো মানে একটার পর একটা কেস, এবং প্রত্যেকটাই খুব যুক্তিগ্রাহ্য কেস, মানে কোনোটাই যে যুক্তি নাই এরকম ব্যাপার না। এত লুজ এন্ড এসএসসি চতুর্দিকে ছড়িয়ে রেখেছে, এই লুজ এন্ডগুলোকে এগুলো রাখার ইচ্ছাকৃত কারণই আছে, মানে টোটাল প্রসেসটাকে চাকরি দিচ্ছি দেবো দিচ্ছি দেবো এইসব বলে প্রসেসটাকে ডিলে অনেক কিছু ফয়সালা হয়ে যাবে, এবং তারপরে যদি সব কিছু ঠিকঠাক হয় তেরো তারিখের মধ্যেই মেরিট লিস্টও প্রকাশ হয়ে যাবে, এবং তারপরে প্রত্যেকেই নিজের নিজের মার্কস অনুযায়ী জানতেও পেরে যাবে যে ইন্টারভিউতে তোমরা ডাক পাচ্ছ কি পাচ্ছ না। যাই হোক, সবাইকেই অগ্রিম শুভেচ্ছা, তোমাদের সবার ভালো হবে, সবার ভালো হোক, এবং সবথেকে ভালো হয় সিট ইনক্রিজ হয়ে যায়, সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে। সেটা যে হবে না সেরকমও কিছু কনফার্মেশন নেই, মানে এসএসসি তো সারপ্রাইজ দিচ্ছে, প্লেজেন্ট সারপ্রাইজও তো খুব একটা দিতে পারে, বলা যায় না, সেরকম কিছু প্লেজেন্ট সারপ্রাইজও এসএসসি আমাদের জন্য স্টোর করে রাখতে পারে। যাই হোক, কালকেই জানা যাবে যে কী ঘটনা ঘটছে। বেস্ট অফ লাক সবাইকে, দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে।